রাইট, আপনারা জানেন যে আগামী বছরের শুরুতে তেইশ থেকে একত্রিশে জানুয়ারি এই সাউথ এশিয়ান গেমস পাকিস্তানে অনুষ্ঠিত হবে। তো যেহেতু এটা বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের ব্যানারে আমরা কোঅর্ডিনেট করি, তো সে কারণে আমাদের বিভিন্ন টিমগুলো ফেডারেশনের কি প্রস্তুতি, কি পরিকল্পনা এবং আমাদের এক্সপেকটেশন কি, এগুলো জানার জন্য আসলে আজকের এই মিটিংটা ছিল। বেসিক্যালি আজকে সতেরোটা ফেডারেশনের সাথে আমরা কথা বলেছি, যেগুলো ইন্ডিভিজুয়াল গেম, তো তাদের সাথে আমরা কথা শুনলাম, মত বিনিময় করলাম। তো এটার ভিত্তি করে আমাদের আগামী তেইশ তারিখে আমাদের এক্সিকিউটিভ কমিটির মিটিং আছে, সেখানে এগুলোর আউটকামগুলো আমরা আলোচনা করবো, ফাইনালি একটা সিদ্ধান্ত জানাবো। এবং এরপরে
তেইশ আপনার আপনি ইন্ডিভিজুয়াল গেম কেন সবগুলো, আপনারা তো সবগুলো ফেডারেশনকে জানিয়েছেন যে তাদেরকে প্ল্যান জানাবে।
জি দুইটা ফেজে আমরা করেছি, আজকে ইন্ডিভিজুয়াল গেম এবং এরপরে তেরো তারিখে রোববারে আমরা টিম গেমগুলো আমরা করব।
আচ্ছা,
সেই যে
আমরা কি আমরা কি ছাব্বিশটা বা সাতাশটা সবগুলোই পার্টিসিপেট করবো? মানে
আমাদের যেভাবে ভ্যাকেন্সি পেয়েছি আমরা বা তাদের পরিকল্পনা পেয়েছি, সাউথ এশিয়ান গেমসে টোটাল আঠাইশটা ফেডারেশনের বা খেলার আছে, বা তার মধ্যে আমাদের আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি প্রিভিয়াস অভিজ্ঞতা থেকে আমাদের পঁচিশটা ফেডারেশন এখানে পার্টিসিপেট করবে, পঁচিশটা খেলার, হ্যাঁ পঁচিশটা ফেডারেশন থেকে আর কি।
মানে পঁচিশটা খেলায় ডিসিপ্লিনে, তার তার মধ্যে কোন কোন তিনটা খেলছি না আমরা, যাবো
ভাই
আচ্ছা, রোয়িং, বিলিয়ার্ড আমরা যতটুকু জানি যে রোয়িং, বিলিয়ার্ড, ট্রায়াথলন, এই তিনটা আমরা নাই,
না?
হ্যাঁ কারেক্ট, হ্যাঁ কারেক্ট।
রোয়িং, বিলিয়ার্ড, ট্রায়াথলন।
কিন্তু বিলিয়ার্ডে তো আমাদের মোটামুটি সম্ভাবনা আছে।
আমি এই বিষয়ে আসলে আমার তেমন পূর্ব অভিজ্ঞতা নাই, আমি একটু জেনে বলতে হবে তাহলে। বাট আমি যেটা ডকুমেন্টে দেখেছি তাতে আমরা পঁচিশটা ফেডারেশন, যেটা সতেরোটা হচ্ছে ইন্ডিভিজুয়াল এবং টিম হচ্ছে আটটা, তো এই আটটা টিমের সাথে আমরা আগামী রোববারে কথা বলবো ইনশাল্লাহ।
সেই জায়গায় আজকে যাদের সঙ্গে বসেছিলেন সেই ফেডারেশন কর্তারা কি আশ্বস্ত করলেন আপনাদের যে তাদের প্রস্তুতিটা কবে থেকে তারা শুরু করতে চান এবং তারা কতটা ভালো ফল আনতে পারবেন, কি বলেছেন?
কিছু কিছু ফেডারেশন যারা বলেছে তারা অলরেডি অনগোয়িং ট্রেনিংয়ে আছে, আর কিছু কিছু তারা পরিকল্পনা আমাদের কাছে জানালো এবং ভবিষ্যতে তারা এই বাজেটের প্রাপ্তির উপর ভিত্তি করে কী পরিমাণ তারা ইনভেস্ট করবে ট্রেনিং পারপাজে সেটা পরবর্তীতে তারা জানাবে।
একটু মোটা দাগে যদি বলি, মানে এই সতেরোটা ফেডারেশন কি চাইলো আপনাদের কাছে?
আজকে
তারা আমাদেরকে আজকে বলেছে যে কোন কোন জায়গায় ট্রেনিং করতে চায়, কারণ একাধিক ফেডারেশন দেখা যায় একই জায়গায় চাচ্ছে। এটা এখন আমরা বসে হোমওয়ার্ক করে তারপরে আমাদের ফাইনাল ডিসিশন জানাবো।
আচ্ছা, আর বিদেশি কোচ, বিদেশি বিদেশের ট্রেনিং।
তারা তাদের নিজস্ব ফেডারেশনের ট্রেনিংয়ের জন্য বা খেলার ইমপ্রুভমেন্টের জন্য বিদেশি কোচ বা বিদেশে পাঠিয়ে তাদের ট্রেনিং তারা করতে চায়, এটা তারা জানালো এবং এটার জন্য তারা পর্যাপ্ত পরিমাণ বাজেট আশা করছে।
কিছু কিছু ফেডারেশন চেয়েছে তারা,
উল্লেখযোগ্য এরকম
যেমন কিছু আছে বক্সিং ফেডারেশন তারা চাচ্ছে বিদেশি কোচ, তাইকন্ডো চেয়েছে, তারপর টেবিল টেনিস চেয়েছে।
বিদেশি কোচ চায়।
তাদের পরিকল্পনা এরকম আছে যে বিদেশে কিছু কিছু বললাম যে কিছু কিছু আছে তারা বিদেশে পাঠিয়ে ট্রেনিং করতে চায়, আর কিছু কিছু বিদেশি কোচকে বাংলাদেশে এনে ট্রেনিং করাতে চায়। বাট প্রত্যেকেরই কিন্তু ডিমান্ড হচ্ছে যে বিদেশি কোচ,
অ্যাথলেটিক্স, সুইমিং কি বলে?
প্রত্যেকের প্রত্যেকের মানে পঁচিশটা
প্রত্যেকেরই।
ভাই ভাই একটা সেন্টেন্স শেষ না
ডিসিপ্লিনে পঁচিশ সবারই।
জি,
হলে তো আমরা ওটা আবার ইউজ করতে পারি না কোশ্চেন মাঝখানে কোশ্চেন।
যা আর আরেকটা বিষয় হচ্ছে যে আজকে মিটিংয়ে অন্যতম বিষয় ছিল যে ধরেন অ্যাথলেটিক্স, সুইমিং বিভিন্ন ডিসিপ্লিনের অসংখ্য অসংখ্য ইভেন্ট থাকে, এই ইভেন্টগুলোর ব্যাপারে পর্যালোচনা করা বা ফাইনালাইজ করা, ইভেন্টগুলো কি আসলে।
এইটা এখনও, এটা আজকে শুধু একটা ফার্স্ট মিটিং ছিল, যেহেতু এই সাউথ এশিয়ান গেমসটা হবে, এটা আমাদের প্রত্যেকের সাথে ইন্টারাকশান, পরিচিতি, এটা মত বিনিময়, এরকম একটা বড় ইভেন্ট আছে, people should get prepared. Basically এটাই ছিল উদ্দেশ্য। এবং এই ফেডারেশনের রিকোয়ারমেন্টটা কী, ডিমান্ডটা কী, তাদের পরিকল্পনাটা কী, এটা আজকে আমরা তাদের কাছ থেকে আমরা জানলাম। বাট এটার পিছনে বা কত বাজেট খরচ হবে, কোন কোন ডিসিপ্লিন বা ইভেন্টে যাবে, এটা কিন্তু পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নেব।
বাজেটটাও কি দিয়েছে কোনো ফেডারেশন আজকে?
না না, এখনও বাজেট তারা ভার্বালি হয়ে স্পেসিফিক বলতে পারে নাই, বাট আমরা একটা আজকে ফরম্যাট দিয়েছি, তারা এই ফরম্যাটটা আগামী সতেরো তারিখের মধ্যে আমাদেরকে দিলে তখন আমরা বুঝতে পারবো স্পেসিফিক্যালি কাদের কী রিকোয়ারমেন্ট।
ওই ফরম্যাটটা নিয়ে একটু যদি বলেন, ফরম্যাটটা।
এই ফরম্যাটটা বেসিক্যালি চার পাঁচটা আমাদের তথ্য দরকার ওখানে। একটা হলো যে আমরা ভেন্যু কোনটা চাই ফেডারেশনগুলো, তারপরে তারা কতদিন ধরে ট্রেনিং করতে চায়, ট্রেনিং যে একটা পার্সপেক্টিভ প্ল্যান, এই সেই প্ল্যানটা আমরা জানতে চেয়েছি। তারপরে তারা কোন কোন ডিসিপ্লিনে কোন কোন ইভেন্টে প্লেয়ার পাঠাতে চায়, ইনক্লুডিং the officials, এগুলো এই তো তিন চার তথ্য আমরা চেয়েছি সেখানে।
ঠিক আছে।
Thank you, thank you, thank you, thank you.
Okay, thank you very much.
Sir আপনার মানে।